গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমার চক্রবর্তী গিন্নির লাইফস্টাইলে তোমাদেরকে সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার। আমি আজকে সব ব্লগটা সকাল 7টা থেকে শুরু করলাম। তো এই আমি ঘুম থেকে উঠলাম, জানো তো আজকে দেরি হয়ে গেছে, অন্যদিন সকাল সকালই উঠি, কিন্তু আজকে প্রচুর দেরি হয়ে গেছে। কি করব জানি না, কীভাবে কাজবাজগুলো সকাল সকাল সারবো। তো তোমরা আমার সঙ্গে থেকো, কী করি, কীভাবে সেরে দিতে পারি কাজগুলো। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তোমরা ভাববে গলাটা সারা হাঁসের মতো কেন হয়ে গেছে, কিন্তু সারা হাঁসের মতো হয়নি, হয়ে গেছে গলাটা ধরে গেছে, অনেকটা ছেড়েছে। আগে তো আরোই বসেছিল, এখন তাও অনেকটা ছেড়েছে। এবার আমি পায়রাদেরকে খেতে দেবো। তো পায়রারা এই দেখো সবাই উড়ে আসছে, দেখতে পাচ্ছ কি? দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চলে এসেছে সব পায়রারা চলে এসেছে। অন্যদিন অনেক পায়রা নামে, কিন্তু আজকে যেহেতু বেলা হয়ে গেছে সেহেতু সব পায়রাগুলো নামেইনি। তো আসছে, একটা একটা করে আসছে, কিন্তু সকাল সকাল দিলে খাবার ওরা অনেকগুলো একসাথে আসে। দেখো একটা একটা করে আসছে। তো পায়রারা ওদের মনের আনন্দে খাক। চলো আমি আমার বাকি কাজগুলো সারি। এরপর আমি বাইরে পাতাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, এতটাই পাতা পড়ে কি বলবো তোমাদেরকে। এই দেখো এখানে আমি পাতাগুলোকে জড়ো করে রাখি, দেখতে পেয়েছি কতগুলো পাতা। আবার কুড়িয়েও দিই সময় সময়, সময় পেলে কুড়িয়েও দিই। তো সকালে তো পাতাগুলো আজকে কমই পড়েছে, আজকে সেরকমভাবে পাতা পড়েনি, কম পাতা পড়েছে। আর এই কদিন আগে ঝড় বৃষ্টি হলো, এতটাই পাতা পড়েছিল যে কী বলবো তোমাদেরকে, এতটাই পাতা পড়েছিল। তোমাদেরও নিশ্চয়ই গাছ আছে সামনে, তো এরকম আমাদের এই গাছটা থেকে পাতা পড়ে, আর ওই দিকেও গাছ আছে। এই দেখো এই গাছটা থেকে যত পাতা আমার এখানে এসে পড়ে, তাহলে আমাকে তো প্রতিদিন ঝাড় দিতেই হয়। আর এরকম পায়রাগুলো খেয়ে ওইখানে গিয়ে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ পায়রাগুলোকে? ওই দেখো পায়রাগুলো বসে আছে ওইখানে খেয়ে গিয়ে।
আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, এবার ওকে গিয়ে ওঠাতে হবে। সে সুযোগ পেলেই যত পারে ঘুমিয়ে নেয়, আমি যতক্ষণ না উঠাবো ততক্ষণ ওঠে না। এই দেখো ঘুমোচ্ছে ঢাকা নিয়ে, কেমন ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ? মশারিটা খুলে দিয়েছি তাও ঘুমিয়ে যাচ্ছে। এই বৃষ্টি, বৃষ্টি ওঠ ওঠ ওঠ, ঢাকা নিয়ে শুলে হবে না, ওঠ ওঠ, উঠে পড়, 7টা বাজে, ওঠ ওঠ ওঠ, কই তাড়াতাড়ি, ঢাকা নিয়ে নিয়ে শুলে হবে না। দেখো ওর কিছুতেই ঘুম ভাঙছে না, শুধু একবার করে এধার হচ্ছে আর ঢাকা নিচ্ছে, ওধার করছে আর ঢাকা নিচ্ছে, দেখতে পেয়েছ? কই ওঠ, সবাই তোকে উঠতে বলছে, ওঠ। এই দেখো উঠে বসেছে, এখনও চোখগুলো বন্ধ করে আছে, ওর ঘুম এখনও ভাঙছে না, দেখতে পাচ্ছ? ওকে উঠাচ্ছি কিন্তু কিছুতেই উঠছে না, দম নিচ্ছে। এই দেখো, এই দেখো হাসি পাচ্ছে আবার, আবার ঠেস দিয়ে দিচ্ছে, ওঠ করে। ওর পেটে ব্যথা হয়, তার জন্য ওকে সকালেই আমাকে হোমিওপ্যাথি ওষুধ দিতে হয়। তো এই দেখো মহারানী ভিক্টোরিয়া উঠে বসেছেন, কিন্তু এখনও ঢুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওষুধটা খেয়ে নিক।
শুধু আমার ভিডিও করতে
তোর ভিডিও করছি এর জন্যই যে সবাই দেখুক যে তুই ঘুম থেকে উঠেছিস কি না। সবাইকে দেখাচ্ছি আমি, সবাই দেখছে, এখনও পর্যন্ত সবাই দেখছে, তোমরা দেখছো না বন্ধুরা? এই দেখো ও কেমন জগন্নাথ দেব হয়ে, এই দেখো ঢাকা নিয়ে নিয়ে ঘুম। এইদিকে আমার চা ফুটতে শুরু করে দিয়েছে, চা খাবে সকলে বসে আছে। তো এইদিকে চা ফুটছে, আমি এবারে চাটা ছেঁকে নেব। আমি এখানে 3 কাপ চা ছেঁকে নিয়েছি। এই যে আমি চা নিয়ে চলেছি, উনি বিস্কুট নিয়ে বসে গেছেন।
বিস্কুট তিনটে।
আমার তো 3টে বিস্কুট আছে, তো 3টে বিস্কুটই খা। তোমাদের দাদা বাজার যাবে, এই জন্য গাড়ি বের করছে, বাজার আনতে যাচ্ছে। বাজার যাচ্ছে। বাজার আনবে কি কি জানি না, কি যে বাজার আনতে গেল, আজ বেলাও হয়েছে, এবারে ও এসে দোকান খুলবে। তোমাদেরকে আমি রান্নার ফাঁকে আমার রুমটা দেখাতে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমার রুম, এই বিছানা, এই আলনা, এই মা বসে আছে, দেখো মা তারা মা, তারা মা বসে আছে। এই আমার আলমারি।
ছোট্ট রুম, গরিব মানুষের ছোট্ট রুম, সেভাবে দেখাবার কিছু নেই। কিন্তু অনেকেই কমেন্ট করেছো যে দিদি তোমার রুমটা দেখাও, দিদি তুমি কোন রুমে থাকো সেটা দেখাও। এর জন্য আমি তোমাদেরকে সকলকে দেখাচ্ছি। আর দেখো, এটাই আমার রুম, গরিব মানুষের গরিব রুম, দেখতে পাচ্ছ? তো আমি কাজের ফাঁকে না মাঝে মাঝে শুয়ে নিই। এই তো তোমাদেরকে রুম দেখাতে এলাম, রুম দেখাতে এসে একটু শুয়েও নিলাম, কারণ আমার না প্রচুর প্রচুর পরিমাণে শরীরে প্রবলেম আছে, তোমাদেরকে বলা হয়নি। আমার প্রচুর পরিমাণ বলতে আমার কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, আর ওভারি সিস্ট আছে, অনেক রকম অনেক রকম প্রবলেম আছে। তো সেই জন্য আমি একভাবে কাজ করে উঠতে পারি না। আর এদিকে এদিকে আমার শাশুড়ি মাও প্রচুর পরিমাণে অসুস্থ, কারণ ওনার 1.5 বছর হলো কোমরের বল অপারেশন হয়েছে, তোমাদেরকে আমি আগেও বলেছি। আর এই জন্য সব কাজ তো আমাকে একা হাতে সামালতে হয়, তাই আমি পেরে উঠি না। তাই এইভাবেই আমি একবার করে শুয়ে নিই, আবার উঠে উঠে কাজ করি। তাই শুয়ে পড়লাম। তোমরা বলবে বাবা দিদি কাজের ফাঁকে শুয়ে পড়েছে, তাই না? কিন্তু সেটা না, আমার শরীর খারাপের জন্য আমি কাজ করতে পারি না একভাবে, তাই আমি একবার করে শুই। চলো উঠে যাবো এখনই, উঠে গিয়ে এখনই আমাকে কাজ করতে হবে। এদিকে দেখো ভাত ফুটে উঠেছে, এই দেখো ভাত ফুটে গেছে। তোমার দাদা বাজার থেকে সবজি এনেছে, মাছ, পটল, আলু দিয়ে একটা ঝোল হবে, আর বাঁধাকপির পকোড়া হবে। আর আমি আগে থেকে কুলের আচার বানিয়ে রেখেছি, এই কুলের আচার, বাস আর কিছু হবে না। এটাই আজকে আমাদের রেসিপি। কুলের আচার খেতে না আমার দমে ভালো লাগে, এই জন্য আমি বানিয়ে রেখেছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমি একটা কুল মুখে ছুঁড়েও নিয়েছি। আর এইদিকে মহারানী ভিক্টোরিয়া, আমার মেয়ে পড়তে বসে গেছে, পড়ছে দেখো কেমন করে। এদিকে ভাতটা আমার প্রচুর পরিমাণে ফুটে গেছে, এবারে এইটাকে আমি বন্ধ করে রেখে দেবো। এইদিকে দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, মাছের ঝোলটা হয়েই গেছে। এবারে এর মধ্যে মাছগুলোকে আমি ছেড়ে দেব। ভাতটা ফুটোনো এখনও রাখা আছে, এটা কিছুক্ষণ পর আবার ফুটিয়ে নেব। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে। এদিকে পকোড়া বানাবার জন্য পেঁয়াজ আর লঙ্কা, আদা কুচি, রসুন কুচি কুচিয়ে রেখেছি। তো পকোড়া বানানো হবে, সেটা ভাতের সঙ্গে গরম গরম পকোড়া বানানো হবে। আর ওইদিকে ঝোল তো হয়েই গেছে, আর কিছু সেরকম রান্না নেই, তো খুব বেশি বাজে না। রান্না আমার প্রায় 10টার মধ্যেই কমপ্লিট হয়ে গেল।
এরপর বাঁধাকপির পকোড়া তৈরি হবে। এর জন্য বেসনটাকে বাঁধাকপি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। ভালো করে মেখে নেওয়ার পর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এরপরে দেখো বাঁধাকপির পকোড়া ছাঁকা হচ্ছে। এটা আমার মা ভালো করে, এর জন্য মাকে দিয়েই ছাড়া করাচ্ছি। আমি ঠিক ভালো পারি না আমার মায়ের মতো করে। আমি এদিকে ভাত বেড়ে নিচ্ছি। সকলের জন্য একসাথে ভাত বেড়ে নিয়েছি, শুধু আমি আর আমার কর্তা বাকি রইলাম। মাছের ঝোল, মাছের ঝোলটা ভিডিওতে হয়তো কালো লাগছে, এটা কিন্তু কালো হয়নি, এটা তেলের জন্য লাগছে, এটা লাল হয়েছে। মাছের ঝোল, ভাত আর পকোড়া আর চাটনিটা পরেই দেবো। মাছগুলো ভেঙে গেছে, এমনই অবস্থা হয়েছে, মাছটা একটু ভেঙে গেছে, তাই এইভাবে আমাকে দিতে হচ্ছে। সব মাছগুলো ভাঙেনি, কিছু কিছু হয়ে গেছে। এদিকে মায়ের পকোড়াও ভাজা হয়ে গেছে। দেখো পকোড়া ভাজা হয়ে গেছে। সবাইকে পকোড়া দুটো করে দিয়ে দিচ্ছি, আরও পারলে পরে দেবো, আরও ভাজা চলবে। এখানে বাবা আর ওইখানে দেখতে পাচ্ছ মা বসে আছে, মাকেও দেখাচ্ছি। হ্যাঁ দেখো মা খাচ্ছে, সবাই একসাথে খাচ্ছে। এখানে আমার বাপের বাড়ির মা খাচ্ছে, মেয়ে খাচ্ছে, বাবা খাচ্ছে, মা খাচ্ছে। আর এইখানে আমি পকোড়াটা আরও ভাজছি গরম গরম দেওয়ার জন্য। আর সাথে আমিও একটা খেয়ে নিচ্ছি। তো সকলে ভালো থেকো, আজকের মতো টাটা।